একানব্বই বছর বয়সেও চলছে লড়াই, পাশে কেউ না থাকলেও একাই একশো mita chatterjee. কেমন আছেন বিয়ের ফুল সিনেমার সেই ঠাম্মি? বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। mita chatterjee, যিনি কিনা বর্তমানে ধারাবাহিক জগতের অনেকের কাছেই ঠাম্মি নামে পরিচিত, কারণ বেশিরভাগ ধারাবাহিকে অভিনেত্রীর ঠাম্মি কিংবা দিদার চরিত্রে অভিনয় করে থাকেন। বর্ষিয়ান অভিনেত্রী এখনও অভিনয়ের মাঠে নামলেই ছক্কা হাঁকান অনায়াসে। কিন্তু কিংবদন্তি এই অভিনেত্রী কেমন আছেন কেউ কি জানেন? চল্লিশের দশকের এই অভিনেত্রী স্বর্ণযুগ থেকে এখনকার সময় অবধি টানা অভিনয় করে চলছেন। বয়স কখনো বাধা হয়ে দাঁড়ায়নি অভিনেত্রীর জীবনে। প্রাথমিক জীবনে অভিনেত্রীর নাম ছিল নমিতা চট্টোপাধ্যায়। মিতা দেবী ছোটবেলা থেকেই বাবার কথাতে নাচ ও গানের তালিম নেওয়া শুরু করেন। ফলত ছোটবেলা থেকেই নাম ডাক হয় তাঁর। নাচের পাশাপাশি কিংবদন্তি শিল্পী অভিনয় জগৎ থেকে কাজের ডাক আসে, তাই শিশু শিল্পী রূপেই সিনে জগতে কাজ করতে শুরু করেন তিনি। উনিশশো আটচল্লিশ সালে মাত্র বারো বছর বয়সে হেমেন গুপ্তের ভুলি নাই ছবিতে আত্মপ্রকাশ করেন অভিনেত্রী। এরপর বেশ কয়েকটি সিনেমাতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী যোগমায়া দেবী কলেজে পড়াশোনা করে পাশ করেন। বেশিরভাগ সিনেমাতে অভিনেত্রীকে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। মিতা দেবীর সেতু, অদৃশ্য মানুষ, হানাবাড়ি, সমাপিকা, অন্নপূর্ণার মন্দির, রাঙ্গামাটি, চিত্রাঙ্গদা এবং আরও অনেক সিনেমাতে শিশুশিল্পী হিসাবে কাজ করেছেন। বিশেষত বিয়ের ফুল সিনেমাতে অভিনেত্রী পার্শ্ব চরিত্রে থাকাকালীনও আলাদাভাবে দর্শকদের নজর কেড়েছিলেন। অভিনেত্রী নিজে তার এক ইন্টারভিউতে জানিয়েছিলেন, সেই সময় বিনোদন জগতে তিনজন নমিতা নামের অভিনেত্রী ছিল, আর সেজন্যই পরবর্তীকালে নিজের নাম থেকে ন বাদ দেন এবং তারপর থেকে মিতা নামে পরিচিত বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি। সিনেমার পাশাপাশি সিরিয়াল জগতেও তার সমান খ্যাতি। পেশায় অভিনেত্রী এবং ব্যক্তিগত জীবনে কন্যা সন্তানের মা হয়েও গল্পকার হিসেবে তার পৃথক পরিচয় রয়েছে। জন্মভূমিতে পিসিমার চরিত্রে অভিনয় করে সিরিয়ালের দর্শকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি। জন্মভূমির ধারাবাহিকটি আজও ধারাবাহিকের জগতে কালজয়ী হয়ে আছে। বন্ধুরা, জন্মভূমি ধারাবাহিকটি আপনাদের কেমন লাগতো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বা এই জন্মভূমি ধারাবাহিকে mita chatterjee যে পিসিমার চরিত্রটি করেছিলেন সেই চরিত্রটিও আপনাদের কেমন লাগতো জানাবেন কমেন্ট বক্সে। আকাশবাণীর শ্রুতি নাটকেও বেশ কয়েকবার অংশগ্রহণ করেছেন তিনি। তবে একানব্বই বছর বয়সেও নিজেকে থামিয়ে রাখেননি অভিনেত্রী। এখন অভিনয় না করলেও নিজেকে ব্যস্ত রেখেছেন লেখালেখিতে। অবশ্য সেই অনায়াসে বলা যায়, এক মুখ ভরা হাসি প্রাণবন্ত এই অভিনেত্রী দর্শকদের মনে রয়ে যাবে চিরকাল।
একানব্বই বছর বয়সেও মিতা চট্টোপাধ্যায় অভিনয়ের প্রতি ভালোবাসা অটুট রেখেছেন। এবার তাকে দেখা গেল জনপ্রিয় রান্নার শো রান্নাঘরে। ছোট পর্দার এই বিশেষ পর্বে তিনি নিজের হাতে রান্না করেছেন, ভাগ করে নিয়েছেন নিজের জীবনের নানা অভিজ্ঞতা। ছয় মার্চ সম্প্রচারিত হয় এই পর্ব, যা দেখে পুরনো দিনের স্মৃতি ফিরে পেয়েছেন অনেকেই। এই বয়সেও মনের জোর ও কর্মস্পৃহা ধরে রেখে তিনি যে আবার ক্যামেরার সামনে আসতে পেরেছেন তা অনেকের কাছেই অনুপ্রেরণা হতে পারে। তার প্রত্যাবর্তন শুধু নস্টালজিয়া নয়, বরং প্রমাণ করে যে প্রকৃত শিল্পীর জন্য বয়স কোনো বাধা নয়। কাজের মাধ্যমেই তাকে সবাই মনে রাখুক তিনি সব সময় চেয়েছেন। মিতা চট্টোপাধ্যায়ের এই ফিরে আসা টেলিভিশনের দর্শকদের জন্য নিঃসন্দেহে এক বড় সুখবর। বহু বছর পর তাকে আবারও ছোট পর্দায় দেখে উচ্ছ্বসিত হয়েছেন তার ভক্তরা। এবার দেখার রান্নাঘরে তার পর্ব দর্শকদের কতটা মন জয় করতে পারে আর কতটা নস্টালজিক করে দেন তিনি তার কথা ও অভিজ্ঞতা দিয়ে। তো বন্ধুরা, জি বাংলা রান্নাঘরের এই পর্বটি আপনারা কে কে দেখেছেন, আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো এপিসোড নিয়ে। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।